জাহান নাম একটা এর দরজা স্তর সাতটা কয়টা যে যে ধরনের অপরাধ দুনিয়ায় করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তি দেবে আজকের আলোচনা থেকে আমরা প্রমাণ করব যে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়েছি কারণ আমি তো যে কোনো একটা অপরাধে আছি এই সাতটার আমরা আজকে দেখব যে আমি কোন অপরাধের কারণে কোন দরজা দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ আমার উপযুক্ত করিস যদি আমি ওই দরজার সামনে থাকি যেমন হোতমা আছে হোমাজাস হাবিয়া আছে লাজা আছে সাকার আছে সাহির আছে জাহান্নাম আছে এই সাতটা দরজা আমার আল্লাহ বানিয়েছে আপনি আজকে এখান থেকে জেনে যাবেন যে আপনি কোন দরজার সামনে দাঁড়িয়ে আছেন যদি দেখেন আপনি হাবিয়ার সামনে যদি হতমার সামনে যদি লাজার সামনে সামিরের সামনে সাকারের সামনে জাহিমের সামনে জাহান্নামের নামের সামনে জাহান একটা দরজার নাম যে কোনো দরজায় অবশ্যই আমরা কেউ না কেউ আসি যদি থাকি আজকের আলোচনা শেষে ওই দরজা থেকে এক দড়ে আমরা জান্নাতের একশোটা দরজা আছে যে কোনো দরজায় প্রবেশ করবো ইনশাআল্লাহ আজকে আমার রাতের আলোচনা আছে মাওলানা সিরাজুল ইসলাম ফারুকি ভাইয়ের এর রাজারহাট পড়িগ্রাম রাজারহাট রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত ওখানে আমি জান্নাতের একশোটা স্তরের কথা বলার চেষ্টা চালাবো যে কয়টা পারি আজকে জাহান স্তরগুলো গুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি কোন দরজায় দাঁড়িয়ে আছেন কষ্ট হচ্ছে জাহান নামে লাজা নামক যে দরজা এখান দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গুণ বিশিষ্ট মানুষের নাম দিয়েছেন রংপুর বাসী দেখেন তো আপনার ভেতরে আছে কিনা নাকি আয়াত বাদ দিয়ে দেব আমার মনে হয় এই আয়াতে এলাকায় নেই আল্লাহ পাক বলেন যেখানে গেলে চামড়া আগেই খসে পড়ে যাবে এখানে যাবে কারা জানো তা দাওমান আদবার বা আল্লাহ এই জাহান্নামে যে দরজা এটা তাদেরকে ডাকবে যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরও অহংকার করে মুখ ফিরিয়ে চলে দিত আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি সত্যকে সত্য জানার পর অহংকার করে ঘাঁড় ঘুরিয়ে চলে যায় এ স্বভাব নেই মানুষের হজরতে ইবরহিম রব আনসাল্লাম আল্লাহ কে পাওয়ার জন্য তিনি বহু কিছু খোঁজ করেছিলেন পরা কোরান আমার আল্লাহ তার ইমানের যে পঞ্চাশটা পরীক্ষার কথা দিয়েছেন তার দশটা মেন আমি পড়া করানে পেয়েছি তাকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন তারকা দিয়ে চন্দ্র দিয়ে সূর্য দিয়ে বিভিন্ন জিনিস দেখতেন আর বলতেন এইটাই আমার প্রভু মালিক এইটাই আমার খোদা হবে তখন যখন সব ডুবে অস্তমিত হয়ে যায় তিনি বললেন না ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি আলিল্লাযী ফাফারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন হে আমার জাতির লোকেরা এতদিন পর্যন্ত যাদেরকে আমি খোদা মনে করতাম একটাও আমার কাছে খোদার দাবিদার না সবগুলো অস্তমিত হয়ে যায় ডুবে যায় নষ্ট হয়ে যায় যারা শেষ হয়ে যায় এদেরকে আমি মানতে পারি না আমি মুখ ফিরিয়ে নিলাম এই সূর্য চন্দ্র তারকা সবার থেকে তোমরা যাদেরকে শরিক করো সব থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম ওই আল্লাহর দিকে জিনিয়াস মানার জমিন যথাযথভাবে বানিয়েছে

যার নামে লাগে যারা সত্যকে সত্য জানার পরেও অহংকার করে মুখে ধারণা দিয়ে প্রবেশ করবে কারণ এত আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না এত সতর্ক বাণী উচ্চরণ দুনিয়ার কোনো জায়গায় আমি দেখি না এত করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় এরপরও আপনি মানতে চান অহংকার বৃদ্ধি আরো বাড়ে মনে হচ্ছে যে এক নাম্বারটা পাওয়া যাচ্ছে যারা মাল সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালিয়ে যায় রংপুরবাসী পৃথিবীর কোন সম্পদ স্থায়ী না আপনি এখনই চোখ বন্ধ করেন এমনি মিথ্যা চোখ বন্ধ করে আপনি দেখেন সব কেমন যেন আপনার পর হয়ে যাচ্ছে আর আপনি মান সম্পদ বৈধ অবৈধ নেই কোন রাস্তা দিয়ে আসে দেখা আপনি জমা জমা করতে করতে তাও সব সময় কি করে সংরক্ষণ করা যায় চেষ্টা করে যাচ্ছেন এই গুণ যাদের ভেতরে এই পৃথিবীতে আছে তাদেরকে লাজা নামক দরজা ডাকবে আসো তোমাকে সাইজ করছি ভেতরে ঢুকিয়ে নিয়ে আগে চামড়া খসিয়ে ফেলবে বলেন পেলাম কয়টা এ বাংলাদেশের দ্বিতীয় গুণের মানুষ আমরা এখন অহরহ দেখতে পাচ্ছি বৈদনে খালি জমা করে খালি জমা করে আর সংরক্ষণ কি করে করা যায় যারা অবৈধভাবে ইনকাম করছেন দুইটা ক্ষতি হবে তাদের এক নম্বরে ওই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না এটাতো আমি বানালাম নাকি সরা তো হাঁ নাম্বার পারা ১৯ নাম্বার পৃষ্ঠার ১৩ নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার হাতে আছে অমান আহা রবা দেখে রে ফাইনাইলাভো মাঘ সত্যান্ত রুয়া ও মালপিয়া মাতি আহ মা যে ব্যক্তি আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর বিধান বাদ দিয়ে উপায় করবে দুনিয়ায় আল্লাহ পাক তার জীবনকে সংকীর্ণ করে দেবে এই দেশে 1734 জন মানুষ মেন দাইত্য আছে তাদের জন্য বলছি কারণ এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দুনিয়া ছড়িয়ে যাবে এই 1734 জন মানুষ এরাই বেশি বেশি ইনকাম করছেন আপনারা জামা ফাও আর এগুলো সংরক্ষণ করার জন্য অনেকেই বেগম পাড়া পর্যন্ত মানাচ্ছে মোস্তফা সাহেবের তো বেগম পাড়া নেই আছে যারা আজ অবৈধ বৈধ দেখা দেখি কামাই করছেন শুধু এই যে দমকা শব্দ আল্লাহ করানে খেলা করার জন্য দিয়েছে তা না আপনার জীবনের আয় উন্নতি দিয়ে আল্লাহ কোন বরকত রাখবে না করানের আয়াত আপনি একশো ভাগ বিশ্বাস করেন তো হ্যাঁ সুতরাং আমরা এখনই সতর্ক হব এ লাজা নামক দরজা দিয়ে গেলে আল্লাহ ছেড়ে দিচ্ছে না আগে চামড়া খসিয়ে ফেলবে এরপরে শাস্তি শুরু হবে যারা অবৈধভাবে আজ টাকা পয়সা ইনকাম করে পাহাড় পর্যন্ত তৈরি করে ফেলছেন আর সংরক্ষণ করার জন্য বিভিন্ন লাইন অবলম্বন করছেন বৈধ অবৈধ দেখা দেখি নেই যে এটা টিকিয়ে রাখা লাগবে আল্লাহ পাক বলেন দুনিয়ার জীবন তো সংকীর্ণ করে দেবই। ময়দানে মাহাসার এই যে দিন তরে তলব শোক দেব না অন্ধ করে তলব লোকটা তখন বলবে মা বোধ আমার তো চোখ ছিল আজকে আমি অন্ধ একটু চোখ দাও একটু আদম নবী দেখবো কর্ণবী একটু আদম নমী কেমন ছিল ষাট হাত লম্বা ছিল ছত্রিশ আট মোটা ছিল একটু দেখবো কেমন লাগে আল্লাহ ধমক দেবে না সময় বারাণিকারিন বলেছে বল ওকাজালিকাঁদা দেখা ফানা চি তাহা ওয়াকাজালিকালিয়া ও মাথং সা এই না তোর কাছে আমার আয়াত গুলো এইভাবে গিয়েছিল সানার পরে যেভাবে ভুলেছিলে আজকের এই কঠিন ময়দানে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম তাফসিরে ফিসিলালিল কোরআনে মুফাসসির লিখেছে আল্লাহ শুধু ধমক দিয়ে শেষ করবেন না আল্লাহ পাক বলবেন তুই যে আমার বান্দা ছিলি তুই যে আমার বান্দে এ তোর নাম হামজা ছিল তোর নাম রহিমা ছিল কোনদিন আমার এই কুদরতের জবানে তোর নাম আমি আর উচ্চারণ করব না একটু নিজের সাথে মিলিয়ে দেখেন তো ময়দানে কি অবস্থা হবে যদি আল্লাহ কোনো দিন আপনার নামটা এই যে বসে আছে রে সাউল ভাই মোস্তফা আল্লাহ যদি বলে মোস্তফা নামে আমার কোনো বান্দা ছিল কোনো দিন আমার জবানি আর উচ্চারণ হবে না যা ভুলে গেলাম উনি কে আমার পর্যন্ত মেয়ের থেকে কোনো লাভ আসে না ময়দানে মহাসারে ওই কঠিন ময়দানে আল্লাহ যদি বলে হামসা যা করে আমি মাফ করে দিলাম আমি যদি সারা জীবন ও খানায় কাটাই তাও আমার জীবন সফল এখানে সম্পদ আদি যারা জমা করছেন প্রথম ক্ষতি তাফসিরের ভাষায় এক নাম্বারে আপনি ওগুলো ভোগ করতে পারবেন না ভোগ করার আগে আপনার মরণ হবে দুই নাম্বারে আপনি যখন মারা যাবেন ইমান পাবেন না আর ওই সম্পদগুলো আপনার ছেলে মেয়ে বউ আপনার দলের লোক ওগুলো আরো অবৈধ কাজে ব্যয় করবে আর ফিলাকসি লোড হয়ে বিকাশ হয়ে আপনার কবরে যাবে এখন যদি বলেন হুজুর আমার তো বিকাশ নাম্বার খোলা নেই এমনি খুলে যাবে আর খোলা এমনি খুলে যাবে জাহান নামে লাসা নামক দরজা দিয়ে প্রবেশ করার গুণ জানলাম কয়টা রংপুরে দুই গুণের মানুষ আছে আল্লাহ আমাদেরকে যাদের কানে যাচ্ছে তাদেরকে যেন পরিবর্তন হবার তাও ফিক দেন দুই নম্বরে কঠিন দরজা যেটা তার নাম হুতমা নাম কি এই দরজা দিয়ে প্রবেশ করাবে তাদেরকে যাদের ভেতরের 4টা গুণ আছে এবার দেখেন তো আপনার ভেতরে পাওয়া যায় কিনা ওয়াইলুল লিকুল্লি হুমা যাতিল এক নাম্বারে যে মানুষগুলো সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে মানুষের নিন্দা করে এটা তো দেশে নেই একে অন্যের কথা লাগায় কানে কানে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয় তালা তালি করে ধ্বংস হয়ে যায় ওই দোষ করে দেয় আর এটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি কিচ্ছু জানি না আন্দাজে এক দোষ আমার উপরে চাপিয়ে আমার জীবনটা জাহান নাম বানিয়ে দিল এক কথা বলছেন নাকা আর এটা মেয়েদের ভেতরে বেশি আর এক জায়গায় বসলে শুধু দোষ চর্চা করে সম্মানিতা মাবোন এরা মনে করছেন হুজুর আমাদের না আমি আপনাদের ভালোবাসি জাহান্নামে হোতামান আমার দরজা দিয়ে যেন যাওয়া না লাগে এখনই থেমে যান যারা দোষ চর্চা করছেন এর কথা ওর কাছে লাগাচ্ছেন তালাতালি করছেন যদি এরকম কোনো মহিলা এলাকায় থাকেন তার জন্য পোরা রংপুরের মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যাচ্ছে আপনি মনে করেন এই আর কি এতটুকু কি হয় কি হয় মানে এটা মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া কত বড় কঠিন অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জাহান্নামে হুতমা নামক যে দরজা দিয়ে প্রবেশ করাবো এ দরজা প্রথম নাম্বারে তার আসবে যারা মানুষের দোষ চর্চা করে এর কথা ওর কাছে লাগায় তা না tali করে মানুষের সম্পর্ক নষ্ট করে এখানে অনেক বহু মানুষ বসে আছে তিন দিনের ওপরে কথা বন্ধ করি যদি কেউ তিন দিনের ওপরে কথা বন্ধ করে মারা যায় ও ইমান পায় না বেঈমান হয়ে মরে তিন দিন না তিন বছর কথা বলে এরকম মানুষ নেই অথচ বড় কোনো বিষয় না মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আসেন এমন মানুষ যদি থাকেন একটু হাত ধরেন তো হ্যাঁ কি হয়েছে বলেন তো কি কি আর কারণে কথা বন্ধ করবেন বলেন না না আজকের এই ময়দানে আপনাকে এই আমল করা লাগবে যার সাথে কথা বন্ধ করে আসে দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে আগে তাকে সালাম দেন বুকে জড়িয়ে নেন কপালে চমা দেন বলেন ভাই ভুল হয়ে গেছে এখন থেকে শুরু হয়ে গেল কারণ ওলুলিন নাসি হোসনা মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদগা দেওয়ার সওয়াব হয় বলছে হ্যাঁ হাত তুলে বা দেখাচ্ছে সহজ বিভাগের মানুষ তো সহজ না যারা এগুলো করছেন বন্ধ করা লাগবে ভাই